আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে ফ্রিতে একটি ডুয়েল কারেন্সি ভিসা কার্ড নিতে পারবেন, বিশেষ করে যাদের বারেকে অ্যাকাউন্ট আছে বা আপনি যদি এখনও পর্যন্ত অ্যাকাউন্ট না খুলে থাকেন, I button থেকে আমাদের সে ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুলে নেবেন আর এইভাবে আপনি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো দর্শক, চলুন আজকের ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার বিশেষ অনুরোধ করছি। অনেক কষ্ট করে দর্শক, এতটুকু তো আপনাদের কাছে চাইতেই পারি, আপনারা এতে কিন্তু আপনার কোনো ক্ষতি হচ্ছে না। যাই হোক, আমরা আজকে বারেক অ্যাপসে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। যারা সম্পূর্ণভাবে অ্যাক্সেস নিয়েছেন, খুলতে পেরেছেন, অ্যাকাউন্টে অ্যাপসে আসার পর নিচ থেকে দেখতে পাচ্ছেন কার্ড নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন, অ্যাপ্লাই এই অপশনে ক্লিক করবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন free for life time, life টাইমের জন্য ফ্রিতে কার্ডটা নিতে পারবেন এবং কার্ডের তিনটা কালার আছে, আপনি যেটা নিতে চান নিতে পারবেন। এবং ইন্টারন্যাশনাল জিরো ইন্টারন্যাশনাল ফিস এবং ফিস ক্যাশ উইথড্র, মানে সৌদি আরবে যে কোনো এটিএম থেকেও ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। তো দর্শক, আপনি ফিজিক্যাল এবং ডিজিটাল, অনেকেই ডিজিটালটা বোঝেন না, নিচ থেকে আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। আগে অবশ্যই ডিজিটালটা নিতে হবে, কারণ এটা আসলে একটা ব্যতিক্রমী একটি কার্ড। তো এই কার্ডের জন্য আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, 4 সংখ্যার, এটা দুইবার দিয়ে দিবেন। তারপরে নিচ থেকে কার্ড অর্ডার এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জিরো ফিস। তাই আপনার যদি প্রয়োজন হয়, আমি মনে করি এখনই যদি অ্যাকাউন্ট খোলা থাকে বা না খুলে থাকেন, অ্যাকাউন্ট খুলে নিয়ে নিতে পারেন। হইতে পারে ভবিষ্যতে আর ফ্রিতে নাও পেতে পারেন, এটা নতুন নতুন অফার আছে। তাই যাই হোক, ওটিপি দেওয়ার পর যখন কার্ড অর্ডার অপশানে ক্লিক করবেন, একটি ওটিপি আসবে। ওটিপি দিয়ে দেওয়ার পর আপনার যে বারেক নাম্বারটি আছে সেখানে একটি কল আসবে। তো কলটি রিসিভ করবেন। কল রিসিভ করার পর নির্দেশনা অনুযায়ী আপনাকে তারা যেটা ক্লিক করতে বলে সেটা এখানে এক ক্লিক করতে বলবে আশা করি। তো আমরা এক ক্লিক করে দিলাম, তারা অটোমেটিকভাবেই কিন্তু কলটি কেটে যাবে। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছেন আমাদের কার্ড কিন্তু ready. Order a physical card, আপনার এই কার্ডটা যদি আপনি ফিজিক্যালিও চান, ফিজিক্যাল যেটা আপনার হাতে এরকম কার্ড থাকবে, আর ডিজিটালটা জাস্ট অ্যাপসের মধ্যেই থাকবে, ওইটা দিয়ে শুধু কেনাকাটা, অনলাইনে কেনাকাটা করতে পারবেন বা যে কোনো জায়গায় মাদাতে অ্যাড করেও পেমেন্ট করতে পারবেন। তো ফিজিক্যালটাও নিয়ে নিতে পারেন, ফ্রি আছে, এটা কোনো ক্ষতি নাই।
যদি আপনার প্রয়োজন হয়। তো দর্শক, যখন ফিজিক্যাল কার্ডের উপরে ইয়ে করবেন, আপনার লোকেশন দিতে বলবে, এক্স্যাক্টলি আপনি যেই জায়গায় আছেন সেই জায়গার লোকেশনটা সিলেক্ট করে দিবেন। এখানে লোকেশনে আসার পর আপনি দুই আঙ্গুল দিয়ে এভাবে জুম করে একেবারে আপনি যেই স্থানে আছেন ওই স্থানে উপরে ক্লিক করে এরপর নিচে কনফার্ম অ্যাড্রেস এই অপশানে ক্লিক করবেন। এরপরে card order page card order এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ফিজিক্যালটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি নিতে পারবেন। তো কার্ডটা অ্যাক্টিভ করার জন্য ইয়েস অপশনে ক্লিক করতে হবে। আপনি ফিজিক্যালটা আসার পরও করতে পারবেন, শুধু পিছনে ধরবেন যদি এনএফসি সাপোর্টেড থাকে আপনার ফোনে, আর যদি এনএফসি সাপোর্টেড আপনার ফোন না হয়, একটু দামি ফোনে এনএফসিটা থাকে যেটা, আর যদি এনএফসি না থাকে অ্যাক্টিভ ভাই এসএমএস এটাতে আপনি ক্লিক করবেন। তো এটা কার্ড আসা লাগবে না, আপনার অলরেডি তো ক্রিয়েট হয়ে গেছে ডিজিটালটা, ওইটা ফিজিক্যালটা একই সেম সব কিছুই থাকবে ডিজিটালটাতে যা আসে। এখনই আপনি লেনদেন করতে পারবেন অনলাইনে, বাট ফিজিক্যালটা আসলে এটিএম থেকে টাকা উইথড্র করা বা এগুলো করতে পারবেন। তো ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু শো করতেছে ডিজিটাল যেটা আছে। এখানে কার্ড ডিটেলস, এই যে প্রথম চোখের মতো, এটাতে যখন ক্লিক করবেন আপনার পাসওয়ার্ডটি অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকলে, বায়োমেট্রিক দিয়ে থাকলে সেটার উপরে ক্লিক করলেই এখানে আপনি কার্ডের ডিটেলস সম্পূর্ণ দেখতে পারবেন। এখানে কার্ডের পাসওয়ার্ডটাও কিন্তু আপনি দেখতে পারবেন এই যে চোখের মতো, অথবা আপনার যদি চেঞ্জ করার দরকার হয় সেক্ষেত্রে আপনি চেঞ্জও করে নিতে পারবেন। তো খুবই চমৎকার, এখানে সহজেই আপনি, এবং কার্ড সেটিংসে আসার পর এখানে কত টাকা ডেইলি ট্রানজেকশন করতে পারবেন সেটা দেওয়া আছে। এছাড়াও দর্শক এখানে উপরে দেখছেন চারটা অপশন আছে, এটিএম উইথড্র, অনলাইন ট্রানজেকশন, এগুলো আপনি ঠিক আছে আপনি যদি অফ করে রাখেন সেক্ষেত্রে যেটা অফ করে রাখবেন সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন না। অনলাইন ট্রানজেকশনটা আপনারা অফ করে রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো কারণে যদি কার্ড হ্যাক হয় আপনার অ্যাকাউন্টে টাকা তারা নিতে পারবে না, আর বাকিগুলো সবসময় অন রাখতে পারেন। তো যাই হোক দর্শক দেখতে পারছেন, এছাড়াও এটার মাধ্যমে কিন্তু বর্তমানে সর্বোচ্চ রেটে বাংলাদেশের টাকা পাঠাইতে পারবেন, সে সম্পর্কেও ভিডিও আছে। আর দর্শক আমরা যখন কার্ডটা হাতে পেলাম দেখতে পারছেন এই যে এই কুরিয়ার এই মাকান নামে এই কুরিয়ারের মাধ্যমে আমাকে দিয়েছে, তবে এটা আমার হোম ডেলিভারি দেয় নাই তারা। আসলে এই আপনি যদি বিশেষ করে রিয়াদ, জিদ্দা এইসব বড় বড় শহরে থাকেন আশা করি হোম ডেলিভারি দিবে। গ্রাম অঞ্চলে গেলে আপনার জেলা শহরে আসবে, সেখান থেকে নিয়ে আসতে হবে, যে কোনো কারোর মাধ্যমে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কার্ডটা কিন্তু খুবই চমৎকার। এখানে কার্ডের উপরে কোনো ডিটেলস থাকবে না, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনি ওই যে কার্ড ডিটেলসে অ্যাপসের মধ্যে গিয়ে গিয়ে দেখতে পারবেন কার্ডের নাম্বার। এটা কিন্তু আপনারই নিরাপত্তা, খুবই চমৎকার। এই ধরনের কার্ড কিন্তু এই প্রথমেই দেখলাম যেটা কার্ডের উপরে কোনো ডিটেলস দেওয়া নাই ফিজিক্যালি। তো যাই হোক, এই কার্ডটি ব্যবহার করে আপনি যদি কোনো সৌদি আরবের মার্চেন্ট মার্কেটে পেমেন্ট করেন ম্যাক্সিমাম 25 রিয়াল, সেক্ষেত্রে এই চরকি ঘুরিয়েও কিন্তু আপনি একটা ক্যাশব্যাক পাবেন। এবং অনলাইনে আপনি কেনাকাটা সর্বনিম্ন 5 রিয়াল করলেও আপনি একটা ক্যাশব্যাক পাবেন চরকিটা ঘুরিয়ে, যেটা অলরেডি যারা ইউজ করেন তারা জানেন। তো যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনাদের উপকৃত হবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আপনি ব্যাংকিং ওটিপি, বিকাশ নগদ ব্যবহার করা অথবা আপনার সিমটা ভালো রাখার জন্য যদি রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যাদের সিম রোমিং আছে, বাংলাদেশের মতো বিকাশ ব্যবহার করতে চান, আমাদের সার্ভারটি আছে, সেটা নিয়ে আপনি বিকাশ ব্যবহার করতে পারবেন। সিম রোমিং থাকতে হবে এবং সেই সিমে বিকাশ খোলা থাকতে হবে। এই সার্ভারটি দিয়ে আপনি উপায়টাও কিন্তু প্রবাসে বসে ব্যবহার করতে পারবেন। আর দর্শক, বাংলাদেশে কথা বলার জন্য আপনি যদি অল্প ভাষায় কথা বলার জন্য আলাপ, ব্রিলিয়েন্ট এইসব ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে সেটারও ভিপিএন আছে। আর ব্রিলিয়েন্টের রিচার্জ নিলে কিন্তু 10% ক্যাশব্যাক পাবেন। এছাড়াও যারা ইসিম গ্লোবাল এইচডি ব্যবহার করেন তারাও রিচার্জ নিতে পারবেন আমাদের থেকে।